আজকে আমরা চলে এসেছি সেলিব্রিটিদের মেলায়। হ্যাঁ, সেলিব্রিটিদের কথা বলতে মনে পড়লো, আমরা এসেছি বহুরূপ প্রিমিয়ারে।
আসা মাত্রই দেখা পেয়ে গেলাম ইধিকাদির। আর ইধিকাদিকে দেখতে কিন্তু খুবই মিষ্টি, খুবই সুইট ছিল।
তারপরেই আমাদের এখানে এন্ট্রি নিল হরলিক্স দা, ও সরি সরি সোহম দা। আর ছোটোবেলা থেকে কিন্তু আমি সোহমদার খুব বড় ফ্যান।
তারপরে আমরা ঢুকে পড়লাম সিনেমা হলে এবং সবাই মিলে জমিয়ে সিনেমাটা দেখে নিলাম। আর সেখানে গিয়ে দেখি এ তো চাঁদের হাট।
এরপর সিনেমা থেকে বেরিয়ে সবাই সিনেমার রিভিউ দেওয়া শুরু করলো। তবে হ্যাঁ, সিনেমাটা কিন্তু দারুণ হয়েছে। আর আমি রুদ্রনীলদাকে পেয়ে রুদ্রনীলদাকে বলতে শুরু করলাম, ধূমকেতুতে তোমার অ্যাক্টিং অসাধারণ ছিল। এরপর মৌসুমি এখানে দাঁড়িয়ে হাই বলতে শুরু করলো, আমি এখানে দাঁড়িয়ে কেত মারতে শুরু করলাম, এখানে অয়ন দাঁড়িয়ে, সৌমি দাঁড়িয়ে। তারপর এখানে চলছিল চাঁদের হাট। তোমরা সবাই এক এক করে দেখতে পাচ্ছ এখানে কারা কারা এসছে।
তো ক্যামেরা নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়লাম, চারিদিকে সবাইকে দেখাতে শুরু করে দিলাম। দেখতে দেখতে দেখি হঠাৎ করে অয়নদা কি একটা বলছে প্রিয়াঙ্কাকে, আর প্রিয়াঙ্কা বলছে আমার ক্যামেরায় সব রেকর্ড হয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো সুজয় পিছনে দাঁড়িয়ে হেসেই যাচ্ছে। আমি ওকে বলছি, সুজয় ভাই কিছু বলো কিছু বলো। ও বলছে কি বলবো, আমি শুধু হাসবো।
আর এই দাদা ছিলেন বহুরূপ মুভির পুলিশম্যান, অ্যাক্টিং দারুণ ছিল। তোমরা কে কে চেনো এই দাদাকে আর কোন কোন মুভিতে দেখেছো তোমরা কমেন্টস করে জানাও। যাই হোক, সব মিলিয়ে বহুরূপ প্রিমিয়ারের দিনটা দারুণ কাটলো।
এরপরেই ক্যামেরাটা নিয়ে আমি একটু খেলা দেখাচ্ছিলাম, থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাতে শুরু করেছিলাম। আর ঘোরাতে গিয়েই দেখি প্রিয়াঙ্কা সুজয়। তা আমি ওদেরকে হাত নাড়াতে শুরু করলাম, ও হাতটা নাড়িয়ে বলে দিল যে tata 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 tata. আর এরপরে কী ছিল জানো? এরপরে ছিল সব থেকে ইন্টারেস্টিং একটা পার্ট, আমরা ডিনার করতে বসলাম। আর ডিনারে কী কী ছিল জানো?
স্টার্টারে চিকেন, মাটন, ফিশ সব খেলাম, আর মেন কোর্সে খেলাম mix fried rice and chilli chicken. এরপর অয়না সৌমিকে টাটা বাই বাই করে এখানেই ব্লগটা শেষ করছি। টাটা।